আসসালামু আলাইকুম। গুচ্ছের 19 বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট যেটা, সেটা হলো আমরা আজকে আপডেট যেটা, সেটা হলো আমাদের মাইগ্রেশন অফ করতে হবে। তার আগে গতকাল যেটা সিদ্ধান্ত হয়েছিল সেটা হলো আমাদের আন্তঃবিশ্ববিদ্যালয় মাইগ্রেশন যেটা, সেটা আপাতত বন্ধ রাখা হবে, কিন্তু আন্তঃবিষয় মাইগ্রেশন যেটা সেটা চালু থাকবে। তো আজকে আমাদের যেটা নোটিশ দেওয়া হয়েছে সেটা হলো গুচ্ছ থেকে, গুচ্ছ কমিটি থেকে আজকে নোটিশ দেওয়া হয়েছে, সেটা হলো আমাদের আন্তঃবিষয় মাইগ্রেশন যদি কেউ চালু রাখতে চায় তাহলে তো আর কোনো কাজ করা লাগবে না, কিছু করা লাগবে না। কিন্তু কেউ যদি আন্তঃবিশ্ববিদ্যালয়ের অপশন তো বাদে, যদি কেউ আন্তঃবিষয় চালু রাখতে চায়, অর্থাৎ আন্তঃবিষয় মানে কি, আমি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে আছি এবং ওখানে আমি একটা ডিপার্টমেন্টে ভর্তি হয়ে আছি, এখন আমি যদি আমার যদি ওয়েটিং পজিশন আরেকটা ডিপার্টমেন্টে ভালো থাকে, ওই বিশ্ববিদ্যালয়ে, একই বিশ্ববিদ্যালয়ে আরেকটা ওয়েটিং এ যদি আমার অবস্থান ভালো থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি আসন খালি সাপেক্ষে মেরিট অনুযায়ী কিন্তু আমি সেই ডিপার্টমেন্টে আমার সাবজেক্ট পাবো, আমি সেই ডিপার্টমেন্টে যেতে পারবো যদি আমি মাইগ্রেশন চালু রাখি। আর আমি যদি চাই যে আমি এখন এই বিশ্ববিদ্যালয়ের এখন যে ডিপার্টমেন্টে আছি আমি এই ডিপার্টমেন্টে থাকবো, এই বিশ্ববিদ্যালয়ে আমি আর অন্য ডিপার্টমেন্টে যেতে চাই না, তাহলে সেক্ষেত্রে আপনার কাজ হলো এখন stop all migration. Stop all migration দিয়ে দিলে কিন্তু আপনার সকল মাইগ্রেশন বন্ধ, আর কোনো মাইগ্রেশনের কাজ হবে না। এর মানে হলো আপনি যে বিশ্ববিদ্যালয়ে এখন আছেন ওই বিশ্ববিদ্যালয়ে আপনি যে সাবজেক্টে ভর্তি হয়েছেন এই সাবজেক্টে থাকবে, আর কোনো সাবজেক্টে কোনো পরিবর্তন হবে না, কিছুই হবে না। তো এক্ষেত্রে আন্তঃবিষয় যেটা একটু আগে যেটা বললাম যে আন্তঃবিষয় মানে একই বিশ্ববিদ্যালয়ে, আর আন্তঃবিশ্ববিদ্যালয়ের কথা তো বলেই দিছে যে আন্তঃবিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে আর সম্ভব না, ওটা বাদ। যদি আপনারা আবেদন করে সেটা পরিবর্তন করতে পারেন তাহলে সেক্ষেত্রে হিসাব ভিন্ন। কিন্তু এখন আমাদের সর্বশেষ নোটিশ যেটা, আগামীকাল 2025, সরি 19 আগস্ট 2025 রাত 11:59-এর মধ্যে, অর্থাৎ আগামীকাল রাত 11:59-এর ভিতরে আমাদের অবশ্যই স্টপ অল মাইগ্রেশন দিয়ে সকল স্টপ মাইগ্রেশন বন্ধ করতে হবে। এক্ষেত্রে আমরা সহজ কাজ, আমরা গুগলে যাব, গুগলে গিয়ে লিখবো GST admission. Just GST admission লিখলে কিন্তু আমরা সরাসরি গুগলে দেখে আমরা সরাসরি জিএসটির ওয়েবসাইটে ঢুকবো। যখন জিএসটির ওয়েবসাইটে ঢুকবো, ঢুকার পর একটু নিচের দিকে আসলে আমরা দেখবো স্টুডেন্ট লগ ইন, এটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমরা আইডি পাসওয়ার্ড দিলে কিন্তু সরাসরি আমরা একদম মেন ওয়েবসাইটে ঢুকবো। এরপর আমাদের মাইগ্রেশন অপশনটা আমরা পাবো। ওখান থেকে কারো যদি দরকার হয় কিছু করা লাগবে না। আর যদি কেউ চায় যে আমি মাইগ্রেশন বন্ধ করে দিব, তাহলে সেক্ষেত্রে স্টপ অল মাইগ্রেশন, আবারও বলে দিচ্ছি, স্টপ অল মাইগ্রেশনের মধ্যে ক্লিক করে দিলে আর মাইগ্রেশন বন্ধ হয়ে যাবে। সকল স্টপ অল মাইগ্রেশন দিলে মাইগ্রেশন বন্ধ হয়ে যাবে। আর এই জিনিসটা আবারও বুঝে দিচ্ছি, আন্তঃবিষয় মাইগ্রেশন, আন্তঃবিষয় মাইগ্রেশন মানে হলো আপনার মাইগ্রেশন আপনি চালু রাখেন আর বন্ধ রাখেন, আপনার কিন্তু এক বিশ্ববিদ্যালয় থেকে আরেক বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কোনো অপশন এই মুহূর্তে আর নাই, কারণ ওনারা সর্বশেষ নোটিশ যেটা দিয়েছে আর কোনোভাবে অপশন নেই। তবে সেক্ষেত্রে আন্তঃবিষয়টা এখনো সুযোগ আছে, অর্থাৎ আপনি যে বিশ্ববিদ্যালয়ে আছেন যদি আপনি অন্য ডিপার্টমেন্টে আপনার ওয়েটিং পজিশন ভালো থাকে এবং ওই ডিপার্টমেন্টে আসন খালি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি মাইগ্রেশন হবে। এটাকে আমরা বলছি আন্তঃবিষয় মাইগ্রেশন। এই আন্তঃবিষয় মাইগ্রেশনও যদি কেউ রাখতে চান তাহলে কিছু করার দরকার নেই, কোনো কাজে নেই। আর যদি কেউ বন্ধ করতে চান তাহলে জাস্ট আপনি গুগলে গিয়ে ওয়েবসাইটে লগ ইন করবেন, লগ ইন করে আপনি স্টপ অল মাইগ্রেশন দিলে আপনার আন্তঃবিষয় মাইগ্রেশন যেটা সেটা বন্ধ হয়ে যাবে। জাস্ট এটা 1 মিনিটের কাজ, এটা করলেই আপনাদের মাইগ্রেশন বন্ধ হয়ে যাবে। এটাই আমাদের সর্বশেষ আপডেট, অর্থাৎ আগামীকাল 2019 রাত 11টা 59-এর ভিতরে অবশ্যই সেটা বন্ধ করতে হবে যদি না চাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।